ছড়ি এ দেয়ার আশা কোরানের নূরের ঘরে ঘরে জ্বালানোর প্রথাশা হে সবার মাঝে ছড়িয়ে এ দেয়ার আশা কোরানের নূরের ঘরে ঘরে জ্বালানোর প্রথাশা কোরআনের পাখিদের করেছি জরো আমাদের অঙ্গনে কোরআনের পাখিদের করেছি জড়ো আমাদের অঙ্গনে হেরার আলো প্রতিভার সন্ধানে হেরার আলো প্রতিভার সন্ধানে السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين صدق الله العظيم شرطي شكرياً جابن كرشي شريم رب العالمين الدرباري যিনি পবিত্র মাহে রমজানের বাইশতম দিনে আমাদেরকে সুস্থ এবং নিরাপদ রেখেছেন সেই সাথে অসংখ্য দরৌদ সালাম পেশ করছি প্রিয় নবী হজরত মুহাম্মদ মোস্তফা সল্লি ওয়াসাল্লামের প্রতি যিনি আমাদের মাঝে আখির নবী হিসেবে প্রেরিত হয়েছেন প্রিয় দর্শক কোরআন পবিত্র কোরআনুল করিম এমনই এক গ্রন্থ যে গ্রন্থের ব্যাপারে মহান রব্বুল আলমীন নিজে বলেছেন হুদাল্লীল মুতাকিন এই গ্রন্থ এই কিতাব মোত্তাকিদের জন্য পথ প্রদর্শক এই কোরআন যেন এমনই এক গ্রন্থ যে গ্রন্থকে বলা যায় আমাদের জীবনের সঠিক পথের দিশারি সঠিক পথের রাহবার এই কোরআন যেন এমনই এক গ্রন্থ যে গ্রন্থের ব্যাপারে নিশ্চিত করে বলা যায় কেউ যদি এই গ্রন্থের আদেশ নিষেধ মেনে চলে তাহলে সে সিরাতুল মুস্তাকিম পাবেই অবশ্যই পাবে ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় দর্শক আজকের এই অনুষ্ঠান সেই মহাগ্রন্থ আল আনুল করিমের তিলাওয়াতের অনুষ্ঠান আজকের এই আয়োজন সেই মহাগ্রন্থ আলকোর আনুল করিমের তিলাওয়াতের প্রতিযোগিতার এক অনবদ্য আয়োজন মাস ব্যাপী চলমান হিফজুল কোরআনের এই চমৎকার অনুষ্ঠানটির আয়োজক হিসেবে রয়েছে মুদাব্বির হুসেন ও বেগম নেসা হাফিজায় মাদ্রাসা পুরানবাড়ি এবং মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গল শুরুতেই হেরার আলো প্রতিভা সন্ধানে দুই হাজার পঁচিশের পক্ষ থেকে আমি আব্দুর রহিম আল আশজারি আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম চলুন অনুষ্ঠানের শুরুতেই আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি আমাদের আজকের পর্বের বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সম্মানিত অতিথি অতিথিবৃন্দদের সাথে প্রিয় দর্শক আজকের পর্বে বিজ্ঞ বিচারক হিসেবে উপস্থিত হয়েছেন হাফেজ আহমদ আহমদাহমদ বারাকাতহুম প্রধান শিক্ষক দারুল কুরআন মাদ্রাসা বাজার ঢাকা বিজ্ঞ বিচারক হিসেবে আরও উপস্থিত হয়েছেন হাফেজ জিহাদুল ইসলাম সাহেব শিক্ষক মার্কাজুল কুরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গল আজকের পর্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আজকের পর্বের সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন হাফেজ মাওলানা নুর উদ্দিন সাহেব পরিচালক মাদ্রাসায় আহলিয়া তা আলিমুল কুরআন সিরাজনগর সম্মানিত অতিথি হিসেবে আরও উপস্থিত হয়েছেন হজরত মাওলানা দেলোয়ার হোসেন আল কাদিরি সাহেব সুপার কালাপুর হাফিজে মাদ্রাসা শ্রীমঙ্গল সম্মানিত অতিথি হিসেবে আরও উপস্থিত হয়েছেন জনাব হাবিবুর রহমান পরিচালক ইত্যাদি ফার্নিচার শ্রীমঙ্গল প্রিয় দর্শক পরিচয় পর্ব শেষ হল এবার সময় হয়েছে আজকের প্রতিযোগীদের মঞ্চে ডেকে নেবার আজকের প্রতিযোগীদের মঞ্চে ডেকে নেওয়ার পূর্বে আমি আজকের পর্বের নিয়মটা বলে দিচ্ছি প্রিয় দর্শক আপনারা দেখছিলেন চলছে সেরা বারোর লড়াই চলছে সেরা ছয়ের মধ্যে জায়গা করে নেওয়ার লড়াই আজকের সেরা বারার লড়াইয়ে সেরা দুজন প্রতিযোগী অংশগ্রহণ করবে এবং এই দুজনের প্রত্যেককেই আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীগণ দুটি করে প্রশ্ন করবে যে আয়াত থেকে তাদেরকে প্রশ্ন করা হবে সেই আয়াত থেকেই ধারাবাহিকভাবে পরে যেতে হবে সেই সাথে অত্যন্ত দুঃখজনক হলেও আরেকটি বিষয় জানানো যাচ্ছে যে আজকের পর্ব থেকে দুজনের একজনকে অবশ্যই বিদায় নিয়ে এবারের আসর ছেড়ে চলে যেতে হবে এবং আরেকজন সৌভাগ্যবান প্রতিযোগী জায়গা করে নিবে আমাদের সেরা ছয়ে চলুন আর দেরি না করে এবারে মঞ্চে দেখে নেছি আজকের পর্বের প্রথম প্রতিযোগী কমলগঞ্জের ছোট্ট বন্ধু মোস্তাকিম হোসেনকে মঞ্চে আসছে আজকের পর্বের প্রথম প্রতিযোগী মোস্তাকিম হোসেন প্রতি وعليكم السلام ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عسى الله أن يجعل بينكم وبين الذين عاديتم منهم مودة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. عسى الله ان يجعل بينكم وبين الذين عاديتم منهم موده والله قدير والله غفور رحيم لا لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين إن وأخرجوكم من دياركم وأخرجوكم من دياركم وظاروا على إخراجكم أن تولوهم ومن يتولهم فأولئك هم الظالمون حسبك أعوذ بالله من الشيطان الرجيم {ما أصاب من مصيبة إلا بإذن الله} أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما أصاب من مصيبة إلا بإذن الله ومن يؤمن بالله يهدي قلبه والله بكل شيء عليم، وأطيع الله وأطيع الرسول، فإن يا ايها الذين امنوا ان من ازواجكم واولادكم عدوا لكم فاحذرون وان تعفوا وتصفحوا وتغفروا فان الله غفور رحيم حسبك صدق الله العظيم অত্যন্ত সুদলিত কণ্ঠে শুনছিলাম প্রাণবন্ত কর তেলাওয়াত সম্মানিত বিজ্ঞ বিচারক হাফেজ জুনায়েদ আহমদ কেমন লেগেছে আপনার কাছে আমাদের এই ছোট্ট বন্ধুর তেলাওয়াত মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মুস্তাকিম তুমি চমৎকার তেলাওয়াত করেছো তুমি সামনের দিকে এগিয়ে যাও তোমার জন্য দোয়া রইল অসংখ্য ধন্যবাদ সম্মানিত অতিথি হজরত মাওলানা দেলোয়ার হোসেন আল কাদিরি সুপার কামালপুর হাফিজে মাদ্রাসা শ্রীমঙ্গল আপনার কাছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকে শুক্রিয়া আদায় করতেছি এরা আলো ইফজুল কোরআন প্রতিযোগিতা দুই সালে আমি অদম গুণাকারকে আজকে এখানে এসে আমার কাছে অত্যন্ত আনন্দ লেগেছে যার কোরআন তেলাহতে আমার নিজের অন্তরটা মুগ্ন হয়েছে আমি আল্লাহ পাকের কাছে সুক্রিয়া আদায় করি যাতে আল্লাহ পাক তার ভবিষ্যৎটাকে আরো সুন্দর করে দেন আর যে সেন আরো আগতে পারে এ আশা আকাঙ্ক্ষা রেখে আমি এখন শেষ করলাম আলহামদুলিল্লাহ সম্মানিত অতিথি জনাব ভাবিবুর রহমান কেমন লেগেছে আপনার কাছে আমার কাছে খুবই ভালো লেগেছে এবং মুগ্ধ হয়েছি ওনার মানে আদালত শুনে মাসাল্লাহ তুমি সামনের দিকে এগিয়ে যাও সে শুভকামনা দাঁড়ালো অসংখ্য ধন্যবাদ মুস্তাকিম হোসেন আমরা তোমার ভবিষ্যৎ পর্বগুলোতে আরো ভালো ফলাফলের আশা রাখি তুমি শেষ পর্ব পর্যন্ত টিকে থাকো এই কামনা করি প্রিয় দর্শক এবারে মঞ্চে ডেকে নিচ্ছি আজকের পর্বের শেষ প্রতিযোগী তানজিল সুদ্দিক সানিকে মঞ্চে আসছে রাজনগরের প্রতিযোগী তানজিল সিদ্দিক সানি السلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال هل علمتم ما فعلتم بيوسف وأخيه إذ أنتم جاهلون أعوذ بالله من الشيطان الرجيم بسم قالوا تالله لقد آثرك الله علينا وإن كنا لخاطئين قال لا تثريب عليكم اليوم يغفر أعوذ بالله من الشيطان الرجيم الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب أعوذ بالله حسن مآب كذلك ارسلناك في أمة قد خلت من قبلها قد خلت من قبلها أمم لتتلو عليهم الذي أوحينا إليك لتتلو عليهم আলাই তাওয়া তালতুয়া ইলাই মাতা সদা কল্লাবুল্লাউয়ে মাশাল্লাহ অত্যন্ত চমকপ্রদ তেলত শুনছিলাম ছোট্ট বন্ধু তাঞ্জল সিদ্দিক সানির কণ্ঠে আজকের পর্বের বিজ্ঞ বিচারক হাফেজ জিহাদুল ইসলাম সাহেব আপনার কাছে কেমন লেগেছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সর্বপ্রথম মহান রব্বুল্লাহ আলমিনের দরবারে লাখো কোটি সুক্রিয়া আদায় করছি তানজিল সিদ্দিক সানির তেলাওয়াত অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ দোয়া করি সে যেন সামনে এগিয়ে যেতে পারে তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করি অসংখ্য ধন্যবাদ বিজ্ঞ বিচারক হাফেজ জুনায়দ আহমদ আহমদ বারাকাত আপনার কাছে তানজিল সিদ্দিক তুমি খুব চমৎকার তেলাবাদ করেছ তবে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে তুমি দুই জায়গায় অফ করেছ খুব সুন্দর অক্ষ করেছ এটা আমি অন্য কারো মধ্যে দেখি নাই তোমার মধ্যে আমি এটা দেখেছি খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ সম্মানিত অতিথি হাফেজ মৌলানা নুরুদ্দিন সাহেব পরিচালক মাদ্রাসা সিরাজনগর আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার তেলাওয়াত করতেছিল তঞ্জিল সিদ্দিক সানি মনে হচ্ছিল যেন কোরআন নাজিল হচ্ছে আর আমি মনোমুগ্ধ মনোমুগ্ধের মতো তার প্রতি চেয়েছিলাম আল্লাহ পাক রব্বুল আলমিন যেন তানজিল সিদ্দিক সানিকে বিশ্বজয়ী হাফিজ এ কোরআন হিসেবে কবুল করেন সম্মানিত অতিথি জনাব হাবিবুর রহমান ছোট্ট বন্ধু আজকের তেলাওয়াত খুব চমৎকার হয়েছে আমার কাছে খুব ভালো লেগেছে আমি তার জন্য দোয়া ও শুভকামনা করি সেজন্য ভবিষ্যতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরাকাত অসংখ্য ধন্যবাদ হজরত মৌলানা দেলোয়ার হোসেন আল কাদিরি সুপার কালাপুর হাফিজ মাদ্রাসা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুক্রিয়া তানজি সিদ্দিকির যে কোরআন তেলাওয়াত করেছে তার তেলাওয়াতটা শুনে আমার কাছে এত ভালো লেগেছে আর আমি মনে করব তার তেলাওয়াতটা যেই শুনে তার অটনটা পানাফিল্লা হয়ে যাবে যাতে আল্লাহ পাক তা দীর্ঘকায়ু কামনা করি সে যেন ভালো একজন কোরআনের আফের শ্রেষ্ঠ কোরআন একজন আফেজ হিসাবে আল্লাদা তাদের কবুল করে তোমার শঙ্কর ধন্যবাদ তানজিল শদিক সানি তুমি সেরা ছয়ে জায়গা করে নাও আমরা তোমার জন্য এই দুয়াই করি আসসালাম ও আলিয়কুম ওরাহমেতুল্লাহী ওবার ওয়ালাইকুম আসসালাম ওরাহমেতুল্লাহি ও বরাকাতু প্রিয় দর্শক আপনারা দেখছেন ইতিমধ্যেই আমাদের আজকের পর্বের দুজন প্রতিযোগীর প্রতিযোগিতার শেষ হয়েছে এবং আমাদের বিজ্ঞ বিচারক মন্ডলগণ তাদের তেলাওয়াত বিচার করে সেই অনুযায়ী নম্বর দিয়েছেন কিছুক্ষণ পরে আমরা জানতে পারব আজকের পর্ব থেকে কোন প্রতিযোগী বিদায় নিয়ে এবারের আসর ছেড়ে চলে যাচ্ছে এবং সৌভাগ্যবান প্রতিযোগীকে যে আজকের এই পর্ব থেকে জায়গা করে নিয়েছে সেরা ছয়ে সাথেই থাকুন ফিরছি ছোট্ট একটি বিরতির পর ইনশাআল্লাহ আল্লাহ মাঝে আশা কোরানের নূর ঘরে ঘরে জ্বালানোর প্রত্যাশা প্রশা সবার মাঝে ছড়িয়ে দেয়ার আশা ঘোরানের ন ঘরে ঘরে কোরানের পাখিদের করেছি আমাদের কোরআনের পাখিদের করেছি জডো আমাদের অঙ্গনে আলো প্রতিভার সন্ধানে পাসঙ্গে হা আমাদের পথে চলা কোরানের সাথে সুস্থধারারি আলোকিত পথে হাফে যে কোরানে জরা চে কাফিলায় বেশ স্তব্দি যেন থাকে আমাদের পথ চলা কোরানের সাথে সুস্থ আলোকিত পথে হাফেজে কোরআন যারা আছে কাফেলায় বেশ তোর দি থাকে হৃদয়ে আমাদের জাতিরা জান্নাতেরি পানে আমাদের জাতিরা জান্নাতেরি পানে প্রতিভার সন্ধানে হেরারালো প্রতিভার সন্ধানে হুসেন বেগম রহিমেসা হফিজিয়া মাত্র সা মার কাজু কোরআন মডেল মাদ্রাসারিফজুল কোরআন হেরারালো প্রতিভার সন্ধানে হেরারালো প্রতিভার সন্ধানী হেরারালো প্রতিভার সন্ধান প্রিয় দর্শক ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর আপনারা দেখতে পাচ্ছেন আমার দুপাশে দাঁড়িয়ে আছে আজকের দুজন সেরা প্রতিযোগী এবং আমরা বিচারক মন্ডলীদের মন্তব্যের পৃষ্ঠ পেয়ে গিয়েছি অল্প কিছুক্ষণ পরেই আমরা জানতে পারবো কে চলে যাচ্ছে বিদায় নিয়ে এবং কে চলে যাচ্ছে সেরা ছয়ে প্রিয় দর্শক আমি শুরুতেই বলেছিলাম আজকের এই লড়াইটা এমন এক লড়াই যে লড়াইয়ে হেরে যাওয়ার কোনো সুযোগ নাই কেউ হেরে গেল এর মানে সে এবারের আসর ছেড়ে চলে গেলো আমরা দেখতে পাচ্ছি আমাদের বিচারক মণ্ডলীদের সিদ্ধান্ত অনুযায়ী আজকের পর্ব থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম স্থান অর্জন করে সেরা ছয়ে জায়গা করে নিয়েছে আমাদের ছোট্ট প্রতিযোগী তানজিল সিদ্দিক সানি তানজিল সিদ্দিক সানিকে সেরা ছয়ে জানাচ্ছি হেরার আল প্রতিভা সন্ধানে দুই হাজার পঁচিশের পক্ষ থেকে মুবারকবাদ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে দাঁড়িয়ে আছে মোস্তাকিম হোসেন মোস্তাকিম হোসেন অত্যন্ত দুঃখজনকভাবে এবারের আসর থেকে এই পর্বে বিদায় নিয়ে চলে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সে খুব মনক্ষুণ্ণ হয়ে গিয়েছে আমি আপনাদের কাছে আর্জি করছি আপনারা দোয়া করবেন ভবিষ্যতে সে যেন আরও ভালো করে চেষ্টা করতে পারে এবং শেষ পর্যন্ত টিকে থাকতে পারে এই পর্যায়ে মুস্তাকিম হোসেনের হাতে সান্ত্বনামূলক পুরস্কার তুলে দেবেন আমাদের আজকের পর্বের সম্মানিত অতিথিবৃন্দ ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওরাকাত প্রিয়দর্শক ইতিমধ্যে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব তবে বিদায়ের পূর্বে হেরার আলো প্রতিভা সন্ধানে দুই হাজার পক্ষ থেকে আমি আজকের পর্বের বিজ্ঞ বিচারকমণ্ডলী এবং সম্মানিত অতিথি বৃন্দদেরকে জানাচ্ছি অত্যন্ত মোবারকবাদ সেই সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেই সকল দর্শক বৃন্দদেরকে যারা পবিত্র মাহে রমজানের বাইশতম দিনে ইফতারের পূর্ব মুহূর্তে এই চমৎকার অনুষ্ঠানটি উপভোগ করেছেন প্রিয় দর্শক আপনাদের ছিলেন মুদাব্বির হুসেন ও বেগম রহমানিস হাফেজে মাদ্রাসা বাড়ি এবং মার্কাজুল কুরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গলের যৌথ উদ্যোগে আয়োজিত মাস পেপি চলমান হিফজুল কুরআন প্রতিযোগিতার এক চমৎকার অনুষ্ঠান এই অনুষ্ঠানটি নিয়মিত দেখতে চোখ রাখুন মৌলভীবাজার জেলার জনপ্রিয় টিভি চ্যানেল এমসিএসের পর্দায় দৈনিক আসরের নামাজের পর থেকে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত সেই সাথে এই অনুষ্ঠানটি আরও প্রচারিত হবে মার্কাজুল কোরআন মডেল মাদ্রাসা শ্রীমঙ্গলের অফিসিয়াল ফেসবুক পেজ এবং অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আজ এখানেই বিদায় নিচ্ছি দেখা হবে আগামীর পর্বে আল্লাহর কাছে দোয়া করি সেই পর্যন্ত তিনি আমাদের সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি সবার মাঝে ছোড়িয়ে কোরানের নূর ঘরে ঘরে জ্বালানোর নূর প্রশা সবার মাঝে ছোড়িয়ে দেয়ারসার কোরানের ন ঘরে ঘরে কোরআনের পাখিদের করেছি যার আমাদের এই অঙ্গনে কোরআনের পাখিদের করে